এখন যমুনা ব্রিজে উঠতেছি, যেটাকে বঙ্গবন্ধু সেতু বলি আমরা। যমুনা নদীর উপর দিয়ে যে সেতু, এটা পাঁচ কিলোমিটার লম্বা, অনেক সুন্দর সেতু। আমরা এইটা পার হতে আমি সময়টা কাউন্ট করলাম। অবশ্য কিছু গাড়ি ছিল সামনে, তাই সরাসরি পার হওয়া সম্ভব হয়নি, স্লো করতে হয়েছে অনেক জায়গায়। এটা ব্রিজটা যখন নতুন করা হয়েছিল তখন আমি আমার মাকে ব্রিজ দেখাতে এনেছিলাম চট্টগ্রাম থেকে। আমি নিজে ড্রাইভ করছিলাম, আমার আম্মাকে এই লম্বা ব্রিজ বাংলাদেশে প্রথম হয়েছে বিধায় দেখাইতে আনছিলাম। এরপর অনেকবার পারাপার করা হয়েছে, কিন্তু এ কোনোদিন আর ভিডিও করা হয়নি। এইবার আমি ভিডিও করলাম। আমরা চল চলতেছি ইনশাল্লাহ, কিন্তু গাড়ির পিছনের সিটে বসাতে ওটার সামনের অংশটা এবং নদীর অংশটা ভিডিও করা সম্ভব হয়নি। তারপরেও যতটুকু পেরেছি নদীটা যাতে দেখা যায়, কিছু অংশ দেখা যায়, সেটা আমি চেষ্টা করেছি। আমাদের গাড়ি চলতেছে, আমরা আমি আর নাজমুল ভাই গাড়ির পিছনে বসছি, ড্রাইভার গাড়ি চালাচ্ছে এবং খুব সুন্দর, কোনো সমস্যা নাই, খুব সুন্দরভাবে গাড়িটি চলতেছে। আপনারা যারা বঙ্গবন্ধু ব্রিজ দেখেন নাই, যমুনা নদীর উপরে যে ব্রিজটা, আপনারা দেখে যেতে পারেন। পাঁচ কিলোমিটার, এটা টোল আদায় করা হয় পাঁচশো টাকা। টোল প্লাজাতে প্রথমে টোল দিয়েই উঠতে হয়, পাঁচশো টাকা টোল নেওয়া হয় এবং রাস্তা কিন্তু খুবই ভালো। আর আপনারা অনেকেই হয়তো জানেন যে যমুনা ব্রিজের পরে সিরাজগঞ্জ, তারপরে বগুড়া, এদিকে রাস্তা কিন্তু খুব ভালো এবং রাস্তার এখন ছয় লাইন, ছয় লেনের কাজও চলতেছে বগুড়ার ওইদিকে এবং অনেক বড় বড় ফ্লাইওভার হচ্ছে যাতে যানজট না হয়। এখন যানজট নাই, যাতে একদম যানজট না হয় এই জন্য এখানে অনেক কাজ চলতেছে। সেই হিসেবে ভবিষ্যতে তারা যায় বাংলাদেশে যে হারে রাস্তাঘাট এত সুন্দর হচ্ছে, হয়তো ভবিষ্যতে একটা এটা উন্নত রাষ্ট্রের যে রাস্তাগুলো আছে সেরকমই হয়ে যাবে। আমাদের গাড়ি সুন্দর মতো চলতেছে। আমি চেষ্টা করতেছি দুই পাশে যাতে কিছু দেখা যায়, আসলে কিছু দেখানো সম্ভব হচ্ছে না, তারপরও যতটুকু পারি দেখাচ্ছি। এই গাড়িটা আমরা পার হতে আমি যেই টাইমটা লাস্ট দেখাবো, আমি টোল প্লাজা টোল দিয়েই উঠেছি। মাঝে মাঝে কিছু স্লো মোশন ট্রাক আছে আর বাস আছে, এগুলাই হচ্ছে যাতে এক এক হাজারে চালানো সম্ভব হচ্ছিল না।
এটা বাংলাদেশের একটি সম্পদ। আপনারা যারা বাংলাদেশে আমরা আছি, বিদেশেও আছি, তারাও এটার জন্য অনেক সাহায্য সাহায্য সহযোগিতা করেছি। আমরা যখন ছাত্র ছিলাম তখনও এটার জন্য যমুনা সারচার্জ নামে একটি সারচার্জ সবার থেকে নিত। আপনি একটা পোস্ট অফিসে চিঠি দিতে গেলেও ওখানে যমুনা সারচার্জ ছিল, আমরা নিজেরাও দেখেছি। যে কোনো ব্যাংকে গেলেও যমুনা সারচার্জ, তারপর পোস্ট অফিসে ব্যাংক, তারপরে যে কোনো ট্রেনের টিকিট কিনতে গেলেও যমুনা সারচার্জ নিত তখন এরশাদ সরকারের আমলে। এই জনগণের যমুনা সারচার্জের মাধ্যমে এই টাকাটা তোলা হয়েছিল, এই টাকাটা দিয়ে এই ব্রিজ করা হয়েছিল। হয়তো বিদেশি কোনো অনুদান আছে কিনা আমি জানি না, হয়তো থাকতেও পারে, না হয় এত বছর ধরে টোল আদায় করার কারণ আমি বুঝতেছি না। কারণ জনগণে এ টাকা দিয়েই তো এই ব্রিজটা করেছিল, জনগণের টাকাই এই ব্রিজটা করেছিল এবং অনেক অনুদান, এবং বিশেষ করে যমুনা সারচার্জটা প্রতিটা সেক্টরে যমুনা সারচার্জটা ছিল। এবং ওই যমুনা সারচার্জ এটা একদম জনগণ, একদম নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই সারচার্জটা দিয়েছে। অর্থাৎ আপনি একটা পোস্ট অফিসে একটা চিঠি দিতে যাবেন, তখন পোস্ট অফিস খুব চালু ছিল, এত কিন্তু ইয়া হয় না, কুরিয়ার সার্ভিস হয় না, তখনও কিন্তু ওখানেও কিন্তু যমুনা সারচার্জ ছিল। তার মানে একটা গরিব হোক ধনী হোক সবাই এটার, সবার টাকায় এটা করা হয়েছে। তবে এত বছর পর্যন্ত কেন এটা টোল নেওয়া হয় সেটা আমি জানি না, কারণ এত হয়তো টাকাটা উঠে নাই, হয়তো এটা এবং জনগণকে জানানো উচিত বলে আমি মনে করি। কারণ জনগণের টাকায় যেটা হয়, আবার জনগণ এটা টাকা দিয়ে পার হবে কেন? এটা জন সরকার থেকে একটা ব্যাখ্যা আমরা আশা করতেই পারি। আমরা পার হয়ে গেছি প্রায়, এই যে আর একটা টোল প্লাজায় চলে আসছি। তাহলে আমাদের ভিডিওটা আমি এখানেই শেষ করব। এবং টোল প্লাজা দেখা যাচ্ছে, টোল প্লাজা পার হলেই ভিডিওটা শেষ করে দেখব যে আমরা কয় মিনিট লাগলো এই পাঁচ কিলোমিটার জায়গা পার হতে। এটা আসলে আপনাকে দেখানোর সুযোগের জন্য আপনারা দেখবেন, যদি সুযোগ পান দেখে যান, সুন্দর লাগবে। ধন্যবাদ।